একটা নতুন দিগন্তের সূচনা করেছে এবং এটা করতে গিয়ে, সত্য লিখতে গিয়ে বা ন্যায়ের পক্ষে থাকতে গিয়ে তারা অনেকেরই বিরাগভাজন হয়েছে। শুধুমাত্র সরকার না, অনেক গোষ্ঠীরও তারা বিরাগভাজন হয়েছেন। তারপরেও তারা যেভাবে এগিয়ে চলছে দুর্বার গতিতে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের টাঙ্গাইলে কামনাশী শেখর, বিশেষ করে যখন বিগত সরকারের আমলে কলম ধরে সত্য কথা বলাটা অনেক কঠিন ছিল, সেই সময় বিভিন্ন হত্যাকাণ্ড নিয়ে, চাঞ্চল্যকর ঘটনা নিয়ে তার যে তথ্যবহুল রিপোর্ট, সেগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে সেগুলো তদন্ত করতে বা সেগুলো সুরাহা করতে অনেকটা সহায়ক হয়েছে। আমি নিজেও প্রথম আলোর ভক্ত, যদিও অনেক রিপোর্ট আমি যে দল করি সেই দলের বিরুদ্ধে যায়, তারপরেও আমি সবসময় আমার বাসায় প্রথম আলোর পত্রিকাটাই আমি সবসময় রাখি। আমি আশা করি তাদের এই ধারা অব্যাহত থাকবে এবং তারা যে বর্তমানে মব ভাইলেন্সের কথা তারা যে বলছে, এইটা কিভাবে নির্মূল করা যায়, তারা যেভাবে লিখনের মাধ্যমে তুলে ধরছে, আমরাও সচেতন হব। কারণ এই মব ভাইলেন্সের মধ্য দিয়ে আমরা কিন্তু যে আমাদের কাঙ্ক্ষিত 5ই আগস্টের পর এত বড় বিজয়, সেটা কিন্তু ম্লান হচ্ছে। আমি তাই মব কালচার নিয়ে তারা যে নতুনভাবে কাজ করছে এজন্য সাধুবাদ জানাই। আমার যেহেতু একটা প্রোগ্রাম আছে, আমি প্রোগ্রামটা শেষ করে আবার শেষে আসার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে, এবং প্রথম আলো আরও সামনের দিকে এগিয়ে যাবে, সত্যবাদিতা এবং ন্যায়নিষ্ঠ পত্রিকা হিসেবে আরও উঁচুতে যাবে। আমাদের বিশ্বে এই প্রথম আলো নিয়ে ইতিমধ্যে আমরা গর্ব করি, আরও গর্ব করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আর সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।